আমার আজকের আশাটাও চমক আর পর্দায় যারা ইনসাফ দেখতে আসবেন তাদের জন্য একটা চমক তো সেই চমকটা আমরা না বলি যারা হলে আসবেন যারা ইনসাফ দেখবেন তারা সে চমকটা দেখতে পারবেন যে চমকটা আসলে কি আর আমি নিজে এসে নিজে চমকিত হয়েছি সব কিছু দেখে দুর্দান্ত লেগেছে সত্যি কথা সঞ্জয়ের কাজ রাজের অভিনয় ফাইনের টোটাল মানে টোটাল টিম বাবু ভাই ছিলেন তারপর আমাদের নিধি আছে এখানে নিধির ব্যাকগ্রাউন্ড স্কোর সবকিছু মিলে মানে অন্য এক ধরনের দুর্দান্ত লেগেছে এবং আমার বিশ্বাস হচ্ছে না যে আমার ভয় করছে যদি ওইরকম ভাবে যদি একটা যদি কোপ দিয়ে দেয় খুব ভালো লেগেছে খুব ভালো লেগেছে আমি ইনসাফের মানে প্রডিউসার থেকে শুরু করে ডিরেক্টর যারা যারা কলাকুলি যারা ছিলেন সবাইকে আমার ভালোবাসা এরকম এরপরে আরো ভালো একটা ছবি হবে আমি এটাও শুনলাম যে হতে পারে এটা কি কিভাবে যেন শেষে যখন আমাকে দেখালো তার মানে কি আমি কেউ শুনুন শুরু কিন্তু পাঠ অঞ্চল চৌধুরী শুরু এখান থেকে কিন্তু পাট টু তো বাবা ভাইকে পাবো না বাবা ভাইকে

ভাবে যাচ্ছেন সেটা না করে আপনারা যদি হলেসে ছবি দেখেন হলে সে আরো ভালো ভালো আমাদের যারা করে তৈরির কথা চিন্তা করেন তাহলে একজন ভালো আমরা ভালো করার এবং আপনারাও একটু পরবর্তীতে ভালো ছবি দেখার আপনাদের সুযোগ করে এইটাই হচ্ছে এইটাই হচ্ছে মন বিষয় যে আপনারা আমাদের সামনে থাকতেন আমরা সবাই মিলে আমাদের ছবিকে আমার সামনে থেকে আজকের এক্সপিরিয়েন্সে থাকি একটু প্রিয়দন ছিল ইন্ডাস্ট্রি মানুষের ছবি সবাই একসাথে দেখেছে আজকের এক্সপিরিয়েন্স একটু চন্দ্রভাই বাবু ভাই বলে এই আফটার ফোর এই জন্য দেখার পর আজকের মানুষদের এক্সপিরিয়েন্সটা কি জানতে চাই আমি তো আসলে পেছনের সিটে বসেছিলাম একদম শেষের দিকে ওই সিটের আশপাশে অন্তত একশো দুইশো লোক আমার মনে হয় ঢাকার শহরে কেউ আজকে বাকি ছিল কি মানে কোন যায় কোথায় এমন কাউকে বাদ দেয় নাই মিডিয়া এবং আসছে প্রচুর মানে যে পরিমাণ দর্শক আমরা সিটে বসতে পেরেছিলাম ঠিক তার ডাবল পরিমাণ বোধহয় বাইরে ছিল এবং দাঁড়িয়ে দেখেছে না দর্শকদের তো আমরা হলে বসেই বুঝতে পারি যে ছবি কেমন লাগছে এবং আমার আহ পরিবার আমার স্কুল ছিলেন চঞ্চলের পরিবার ছিল আমরা তাদের বুঝতে পারি যে ছবিটা তারা এনজয় করছে এবং দর্শকরাও এনজয় করছে ওটাই আমাদের স্বস্তির জায়গা আমরা যখন আমাদের কাজের মানুষগুলো যখন আমাদের কাজ এনজয় করে আমাদের পছন্দ করে এটা আমাদের অনেক স্বস্তির জায়গা এবং একটি আনন্দের জায়গা